ও বন্ধু, তুই আইছো, যাক ভালো কাজ করছো। মোর একটা টিকটক ভিডিও বানা দে ভাই।
আরে বন্ধু, তুই এর একখান কথা নি কইছস, আমি বুঝি টিকটক ভিডিও বানাইতে হেকতাম না। ওটা নোয়াখালীর অপু বেরি ছিল, হেতের পার্মানেন্ট ক্যামেরাম্যান কে ছিল জানুসছি? জানুস, আই ছিলাম আই.
মুই বুঝছি তুমি এক বড় লেভেলের লোক, এখন কথা হেডা না, কথা হলে তুই আমার একটা ভিডিও বানা দে।
এই তো তোমার রে বুঝো না ধন্যবাদ।
লো বন্ধু, ভিডিও বানা দে।
আচ্ছা বন্ধু। স্টার্ট, 1, 2, 3।
ওই নাম কি রে তোর?
কুতকুতি।
ওই কাম কি রে তোর?
কুতকুতি।
হদি থদি মনে মরে গেছে, এবার আই এগিন লই বাইকি যাই গই।